হ্যালো বন্ধুরা, Mili's Creation পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি ডিমের একটি খুব সুন্দর রান্না করেছি। দেখুন রান্নাটি কি সুন্দর হয়েছে। রান্নাটি কিভাবে করলাম চলুন সেটা দেখাই। ডিমের এই রান্নাটি পোলাওর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। চলুন যাই তবে রান্নাটি আমি কিভাবে করেছি সেটা দেখি। ডিমগুলো ছুলে নিলাম। ডিমগুলো যখন সিদ্ধ করেছিলাম তখন একটু লবণ এবং তেল দিয়েছিলাম, তাই ডিমগুলো কিন্তু খুব ভালোভাবে ছোলা উঠে গেছে। চুলা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিব। তেলের মধ্যে একটু লবণ দিব, একটু হলুদ দিব। ডিমগুলো ছেড়ে দেব। ডিমগুলো ভেজে তুলে নিব। ডিমগুলো সব ভেজে তুলে নিলাম। কড়াই আমি আরেকটু তেল দিব, ব্যাস। তেজপাতা দিব, দারচিনি এলাচ ছোট ছোট টুকরো করে নিলাম। আদা গ্রেট করে নিলাম।
আমি এখানে কাঠবাদাম, চীনাবাদাম, কিশমিশ বেটে নিয়েছি। এবার এটা সেটা এবার দিয়ে দিব। কুচো পেঁয়াজ দিয়ে দিলাম। ডিমে মানুষ এমনি। আমি কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিব। ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নেব। ঢেকে দেব কিছুটা সময়। এবার ঢাকনা তুলে দেখব কতটা মশলা কষানো হয়েছে। আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে দিব।
আচ্ছা।
লবণ দিয়ে দিব, যেহেতু ডিমে লবণ আছে, ডিম ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেহেতু আমি অল্প করে এখন লবণ দিলাম। আমি আবার ঢেকে রাখবো। মশলা খুব সুন্দর কষানো হয়েছে, মশলার উপর তেল উঠে গেছে আর দারুণ সুন্দর গন্ধও বেরিয়েছে কিন্তু। এবার আমি ডিমের জল দিয়ে দিব ডিমের ঝোলের জন্য। কয়েকটা কিশমিশ দিব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, যদি কারোর ইচ্ছা করে ঝাল মেখে খাবে। ঝোলটা একটু ফুটতে দিব। ডিম ছেড়ে দেব। সবগুলো ডিম আমি এভাবেই ছেড়ে দেব। ডিমগুলো সব কড়াইতে ঢেলে দিলাম। এবার আমি এক বাটি দুধ দিয়ে দিব। যেহেতু কোরমা একটু মিষ্টি মিষ্টি হয়, সেহেতু চিনি দিয়ে দিলাম। ঝোলটা ফুটতে দিব। প্রায় হয়ে গেছে আমার ডিম রান্না। হয়ে গেছে আমার ডিম রান্না। আমি চুলাটা অফ করে দিয়েছি। হয়ে গেল আমার ডিমের কোরমা রান্না।
দেখতে খুব সুন্দর হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এভাবে ডিম রান্না করলে পোলাওর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার চ্যানেলের নাম Mili's Creation zero seven. সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।